মানব প্রেমে খুলো যদি তোমার হৃদয়ের চোখ, দূর হবে সব অসহায় মানুষের শোক। এই স্লোগানকে সামনে রেখে বিয়ানীবাজার উপজেলার 10টি ইউনিয়ন ও একটি পৌরসভায় বন্যায় ক্ষতিগ্রস্তদের 30 লক্ষ টাকার আর্থিক অনুদান প্রদান করে চলেছে বাংলাদেশ বিয়ানীবাজার সামাজিক ও সাংস্কৃতিক সমিতি USA ink. তারই ধারাবাহিকতায় এবার বিয়ানীবাজার উপজেলার লাউতা ইউনিয়নে মোট 250 জনের হাতে অর্থ সহায়তা তুলে দেয় সংস্থাটি। লাউতা ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা আব্দুল মালেকের পরিচালনা ও চেয়ারম্যান দেলোয়ার হোসেনের সভাপতিত্বে অর্থ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন USA ইনকের সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নান। যে কোনো প্রাকৃতিক দুর্যোগ, মহামারী কিংবা ধর্মীয় উৎসবে বিয়ানীবাজার উপজেলার এই সংস্থাটি বিগত সময়ে অসহায়দের পাশে দাঁড়িয়েছিল উল্লেখ করে মানবিক এসব প্রকল্প বাস্তবায়নে সমিতির সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নান।
ফান্ডটা আমরা ক্রিয়েট করি সব সময় সাধারণ সভার মাধ্যমে একটা বাজেট পাশ করে নেই যে আমরা হয়তো $10,000 কাউকে দিব, কিন্তু $10,000 যখন দেওয়ার প্রয়োজন পড়ে তখন আমরা চেষ্টা করি যে এই পয়সাটা বাইরের থেকে চাঁদা কালেকশন করার জন্য, যেটা বাকি থাকে সেটা আমরা সংগঠনের পক্ষ থেকে দেওয়া হয়। আমি নিউ ইয়র্কে বিয়ানীবাজার সমিতির কার্যকারী পরিষদ এবং সদস্যবৃন্দ সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে এই সহযোগিতা দেওয়ার জন্য। আর লাউতা ইউনিয়নের চেয়ারম্যান এবং সদস্যবৃন্দ এবং মোল্লাপুর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব এবং সদস্যবৃন্দ আমাকে যে সহযোগিতা করেছেন, আমি সবাইকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
বন্যাকালীন সময়ে অসহায় মানুষদের জন্য এই সহযোগিতা পেয়ে বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করেন লাউতা ইউনিয়নের চেয়ারম্যান দেলোয়ার হোসেন।
বিয়ানীবাজার সমিতি USA শুধু যে আজকে নিয়ে এসেছে এইরকম নয়, ওনারা অতীতেও বিভিন্ন দুর্যোগকালীন সময় তারা সাহায্য নিয়ে এসেছে, করোনাকালীন সময়, বন্যাকালীন সময় এবং রমজান মাসেও ওনারা প্রতি বছর আমাদের অসহায় হতদরিদ্র মানুষের জন্য তারা সহায়তা নিয়ে এসেছে। আমি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই সহায়তা বিনিময়ের জন্য দুনিয়ার শান্তি এবং আখিরাতের জন্য মুক্তি দেয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস অনুযায়ী যেন তাদের এই দানের বিনিময়ে যেন সব ধরনের বালা মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করে। তারা প্রবাসে এত কষ্টের মধ্যে থেকেও আমাদের এলাকার মানুষের জন্য যে তারা সবসময় হাত বাড়ায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের শরীরে সুস্থতা দান করুন।
দুর্যোগ পরবর্তী এমন সহায়তায় উপকৃত হয়েছেন বলে জানান এলাকাবাসী।
টেকা যে পাইছি ভাইয়া টিন টান লইয়া একটু ইয়ে করবো, ঘর দুয়ার বেড়া দিব।
বন্যার কাজে লাগবে, অনেক উপকার আসবে। আর আমরাও অনেক খুশি হয়েছি যে টাকাটা পাওয়ার কারণে।
গড় দুয়ার মুড়ো নিচে গিয়া আর গুন্থা পাইছে টাকা।
অনুষ্ঠানের শেষে সংস্থাটির সভাপতি জানান, আগামীকাল মুড়িয়া ইউনিয়নের ৩টি সেন্টারে ৩ লক্ষ টাকা বিতরণ করা হবে।